আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রায়ই একটা কথা বলি, যা কপালে আছে তাই হবে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই কথার পেছনে শুধু ভাগ্য নয়, আছে আল্লাহর কুদরত, মানুষের আমল আর বিজ্ঞানেরও ইঙ্গিত? আজ আমরা জানব তাকদির আসলে কি আর আমরা কতটা নিজের জীবনের নিয়ন্ত্রণে আছি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে কোনো বিপদ ঘটে না এবং তোমাদের নিজেদের মধ্যেও না, যা আমি তা ঘটার আগে একটি কিতাবে লিখে রাখিনি। নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। সূরা হাদিদ আয়াত ২২। অর্থাৎ আমাদের জীবনে যা কিছু ঘটে, ভালো বা মন্দ, লাভ বা ক্ষতি, সবকিছুই আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করার ৫০,০০০ বছর আগে সকল সৃষ্টির তাকদির লিখে রেখেছেন। সহিহ মুসলিম। এগুলো শুনে অনেকে মনে করেন, তাহলে আমাদের কিছু করার নেই, সব আগেই নির্ধারিত। কিন্তু আসল বিষয়টা এত সরল নয়। তাকদির মানে এই নয় যে আপনার হাতে কিছু নেই, বরং আল্লাহ তাআলা আপনাকে ইখতিয়ার, অর্থাৎ পছন্দ করার স্বাধীনতা দিয়েছেন। তিনি জানেন আপনি কি করবেন, কিন্তু আপনাকে জোর করে কিছু করতে বাধ্য করেননি। এটা যেমন একজন শিক্ষক জানেন তার ছাত্র ভালোভাবে না পড়লে ফেল করবে, কিন্তু সে ফেল করল বলেই কি শিক্ষক তাকে বাধ্য করেছিলেন? না, শিক্ষক শুধু জানতেন তার কাজ অনুযায়ী ফলাফল কি হবে। তেমনি আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ জানেন, কিন্তু আমাদের কাজের সিদ্ধান্ত আমরা নিজেরাই নেই। এখন আসুন বিজ্ঞান কি বলে দেখি। আজকের গবেষণায় দেখা যায় মানুষের জীবন অনেকাংশে নির্ভর করে তার জেনেটিক্স বা বংশগতি, পরিবেশ, অভ্যাস ও চিন্তাভাবনা, জীবনের সিদ্ধান্ত। অর্থাৎ কিছু বিষয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যেমন কোথায় জন্ম নেব, কখন মারা যাব। কিন্তু অনেক বিষয় আমাদের হাতে, যেমন আমরা কিভাবে বাঁচব, কাকে অনুসরণ করব, কেমন আমল করব। সুতরাং তাকদির হচ্ছে নির্ধারিত সীমার ভেতরে আমাদের পছন্দের ফলাফল। ধরা যাক দুইজন মানুষ একই জায়গায় জন্ম নিল। একজন পরিশ্রম করে, নামাজ পড়ে, হালাল উপার্জন করে, অন্যজন আলস্যে সময় কাটায়, হারাম পথে যায়। দুজনেরই কপাল তো একই জায়গা থেকে শুরু হয়েছিল, কিন্তু শেষটা একদম আলাদা। কেন? কারণ তাদের সিদ্ধান্ত আলাদা ছিল। একজন তাকদিরকে আল্লাহর উপর ভরসা করে কাজ হিসেবে নিয়েছিল, আর আরেকজন তাকদিরকে অজুহাত বানিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিশ্রম করো, কারণ প্রত্যেককে তার জন্য সহজ করে দেওয়া হয়েছে যা তার জন্য নির্ধারিত। সহিহ বুখারী।
অর্থাৎ আমাদের কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। তাকদির আমাদেরকে বসিয়ে রাখার জন্য নয়, বরং চেষ্টা করার অনুপ্রেরণা দেওয়ার জন্য। যে আল্লাহর উপর ভরসা করে কাজ করে, আল্লাহ তার জন্য সহজ পথ তৈরি করে দেন। তাহলে বুঝতে পারছ, যা কপালে আছে তাই হবে, এই কথার মানে হল না যে বসে থাকো, বরং মানে হল তুমি তোমার দায়িত্ব পালন করো, আল্লাহর উপর ভরসা রাখো, আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। তাকদির হচ্ছে আল্লাহর জ্ঞান যোগ তোমার আমলের সম্মিলিত প্রতিফল। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কঠিন সময় আসবেই। কখনো মনে হবে আমার কপাল খারাপ, কিন্তু মনে রেখো, কষ্টও আল্লাহর পরীক্ষা, সফলতাও তার অনুগ্রহ। তাই হতাশ না হয়ে বলুন, আল্লাহ আমার জন্য যা লিখেছেন তাতেই আমার কল্যাণ আছে। ভালো কাজ করুন, নামাজ পড়ুন, মন থেকে দোয়া করুন, কারণ কপাল নয়, আমলই নির্ধারণ করে আপনার আখেরাতের সাফল্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে তাকদির বুঝে তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দেন। আমিন।